আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। দেখতে থাকুন, শিখতে থাকুন। আপনা দেয়ান রাখনা অর্থ নিজের যত্ন নিও। আপনা অর্থ নিজের, দেয়ান অর্থ যত্ন, রাখনা অর্থ নিও। আপনা দেয়ান রাখনা অর্থ নিজের যত্ন নিও। তুম ভি আপনা দেয়ান রাখনা অর্থ তুমিও নিজের যত্ন নিও। তুম ভি অর্থ তুমিও, আপনা অর্থ নিজের, দেয়ান অর্থ যত্ন, রাখনা অর্থ নিও। তুম ভি আপনা দেয়ান রাখনা অর্থ তুমিও নিজের যত্ন নিও। কেয়া তোমাহারা হো গায়া অর্থ তোমার কি হয়ে গেছে। কেয়া অর্থ কি, তোমাহারা অর্থ তোমার, হো গায়া অর্থ হয়ে গেছে। কেয়া তোমাহারা হো গায়া অর্থ তোমার কি হয়ে গেছে। আব তাক নেহি অর্থ এখন পর্যন্ত না। আব অর্থ এখন, তাক অর্থ পর্যন্ত, নেহি অর্থ না। আব তাক নেহি অর্থ এখন পর্যন্ত না। মুঝে কুছ পেশে দোগে অর্থ আমাকে কিছু টাকা দিবে। মুঝে অর্থ আমাকে, কুছ অর্থ কিছু, পেশে অর্থ টাকা, দোগে অর্থ দিবে। মুঝে কুছ পেশে দোগে অর্থ আমাকে কিছু টাকা দিবে। তুমকো কিতনা পেশে চাহতে অর্থ তুমি কত টাকা চাও। তুমকো অর্থ তুমি, কিতনা অর্থ কত, পেশে অর্থ টাকা, চাহতে অর্থ চাও। তুমকো কিতনা পেশে চাহতে অর্থ তুমি কত টাকা চাও। আগলা কন হে অর্থ পরবর্তীতে কে আছে। আগলা অর্থ পরবর্তী, কন হে অর্থ কে আছে। আগলা কন হে অর্থ পরবর্তীতে কে আছে। আগলা মে হু অর্থ পরবর্তীতে আমি আছি। আগলা অর্থ পরবর্তী, মেহু অর্থ আমি আছি। আগলা মেহু অর্থ পরবর্তীতে আমি আছি। ইসকে বাদ ভোহ হে অর্থ এরপরে সে আছে। ইসকে অর্থ এর, বাদ অর্থ পরে, ভোহ হে অর্থ সে আছে। ইসকে বাদ ভোহ হে অর্থ এরপরে সে আছে। উসকে বাদ কন হে অর্থ তারপরে কে আছে। উসকে অর্থ তার, বাদ অর্থ পরে, কন হে অর্থ কে আছে। উসকে বাদ কন হে অর্থ তারপরে কে আছে। মেরে বাদ কন হে অর্থ আমার পরে কে আছে। মেরে অর্থ আমার, বাদ অর্থ পরে, কন হে অর্থ কে আছে। মেরে বাদ কন হে অর্থ আমার পরে কে আছে। তোমারে বাদ মে হু অর্থ তোমার পরে আমি আছি। তোমারে অর্থ তোমার, বাদ অর্থ পরে, মেহু অর্থ আমি আছি। তোমারে বাদ মে হু অর্থ তোমার পরে আমি আছি। আপকে বাদ কন হে অর্থ আপনার পরে কে আছে। আপকে অর্থ আপনার, বাদ অর্থ পরে, কন হে অর্থ কে আছে। আপকে বাদ কন হে অর্থ আপনার পরে কে আছে।
Audio Jungle.